হয়তো আমি হেঁটে হেঁটে হচ্ছে আমি আমার জব যেখানে করতাম সেখানে যাইতাম। আমার এত সামর্থ্য ছিল না, আমার বাবার এত সামর্থ্য নাই যে আমাকে ডেইলি হচ্ছে রিক্সা ভাড়া দিবে, আমি সেই রিক্সায় করে যাব।
কার জীবন নষ্ট করছি বলো? কার জীবন নষ্ট হয়েছে? আঁখি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কানতেছে। আগে গার্মেন্টস করতো, তার থেকে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে।
আঁখি এবং তিশাকে একে অপরকে নিয়ে যদি প্রশ্ন করা হয় কে কী ধরনের অ্যান্সার দেয় জানেন? দুজনের উত্তরের ধরন দেখেই বোঝা যায় কার মন মানসিকতা কেমন, কে ভালো মনের মানুষ আর কার মনে জটিলতা। আঁখিকে প্রশ্ন করা হয়েছে, তিশা আপা যে কাপড়ের বিজনেস শুরু করেছে এটাকে আপনি জানেন? উত্তরে আঁখি জানায়, শুরু করেছে তো ভালো কথা, প্রত্যেকেরই জীবিকার জন্য কিছু না কিছু করা দরকার,
তিশা আপা দেখি শাড়ির বিজনেস শুরু করছে। হ্যাঁ আপু, যে যেভাবে ভালো থাকতে পারে, একটা মানুষের একটা হচ্ছে বিজনেস সাইট থাকা দরকার।
মানুষের ইনকাম সোর্স তো ঠিক রাখা দরকার, সে যদি এটা করতে চায় তাহলে করুক, খারাপ কি? অন্যদিকে এ ধরনের প্রশ্ন যদি তিশাকে করা হয় তাহলে চলুন দেখে আসি সে কী ধরনের উত্তর দেয়। তিশাকে কমেন্ট করা হয়েছিল লাইভে যে আপনি একটা মেয়ের জীবন নষ্ট করলেন। উত্তরে তিশা জানায়, কিভাবে জীবন নষ্ট করলাম, ও আগে গার্মেন্টসে চাকরি করতো, এখন তো তাও ভালো ব্রাইডাল ফটোশ্যুট করে।
মেয়ের জীবন নষ্ট করে ঢং করে। কার জীবন নষ্ট হয়েছে? আঁখি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কানতেছে। আগে গার্মেন্টস করতো, তার থেকে এখন ব্র্যান্ড প্রমোটার হয়ে গেছে, বেটার লাইফ পাইছে, বুঝতে পারছো? কে চিনতো ওকে আমাদের কাছে না আসলে?
মানে যে কোনো প্রশ্নের উত্তরেই কখনো আখিকে অপমান করার সুযোগ ছাড়ে না তিশা। দর্শক, আঁখি না তিশা দুজনের মধ্যে কে ছোট মনের আর কে বড় মনের পরিচয় দেয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।